হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এনেছি আজকে কিনোয়া। কিনোয়া এক ধরনের সিডস। তো এই সিডসটার সাহায্যে আমি তোমাদেরকে আজকে পোলাও রান্না করে দেখাবো। তো আমি কিছুটা কিনোয়া প্যাকেট থেকে খুলে এখানে রেখে দিয়েছি। এটা আমি ভিজিয়ে রেখে দেবো, প্রায় 15 মিনিট মতো ভিজিয়ে রাখছি, তারপরে আমি এটা তৈরি করব। প্রথমে আমি গাজরটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি।
আর এখানে গাজরটা কাটতে কাটতে একটু কাঁচা গাজরটাও খেয়ে নিলাম। তোমাদের কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে।
আমি গাজরগুলোকে একটু অল্প সিদ্ধ করে তুলে নিয়েছিলাম। তো এরপর আমি একদম প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো, সামান্য তেল। তো আমি একেবারে গাজরগুলোকে অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তুলে নিলাম। তো এরপর আমি প্যানেতে সামান্য তেল দেবো। এটা আমি একদম অল্প তেলেই রান্না করব। আমি কিছুটা কাজু আর কিশমিশ একটু ভাজা করে নিচ্ছি। এরপর আমি একটু গাজরগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো কিছু পেঁয়াজ। গাজরগুলোর সাথেই পেঁয়াজটা দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে যে যেহেতু গাজরটা আমি একটু হালকা বয়েল করে নিয়েছিলাম, সেই জন্য এটা একসাথেই দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন অল্প অল্প একটু ভাজা হয়ে গেছে, তো আমি এর মধ্যে একটা কুচি করা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি কিনোয়াটা দিয়ে দেবো। অল্প একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দেওয়ার আগে আমি এখানে আগে মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এরপর আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। আমি একটু গোলমরিচ গুঁড়ো বেশি পছন্দ করি, তাই জন্য আমি সব রান্নায় প্রায় গোলমরিচ দিয়েই করতে থাকি। তো যাই হোক, একটু গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম। এবার আমি চাপা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ ফুটুক, তারপরে আমি দেখাচ্ছি কি হয়েছে। তো মোটামুটি রেডি হয়েই গেছে। প্রায় রেডি। এরপর আমি এতে একটু সামান্য পরিমাণে বাটার অ্যাড করব। এই যে অল্প একটু বাটার নিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম।
আর দিয়ে দেবো হচ্ছে কাজু আর কিশমিশ, আর দেবো একটু সামান্য চিনি, আর একটু চিনি অ্যাড করে দিলাম। তো রেডি হয়ে গেল আমার কুইনোয়ার পোলাও।